সকলকে ধন্যবাদ। আরও একটি নতুন ভিডিওতে দেখানো হবে গ্রামের ঘরবাড়ি ও রাস্তাঘাট এবং ফসলি জমি। এই ভিডিওর শেষ অংশে থাকছে এই এলাকার জমির দাম কেমন, ফসলি জমির দাম কেমন ও বাড়ি করার জন্য জমির দাম কেমন। এই গ্রামটি রংপুর বিভাগের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানার অন্তর্গত এক নং বাংলাবান্ধা ইউনিয়নে অবস্থিত। গ্রামের নামকরণ করা হয় আমার জানা মতে উনিশশো পঁয়ষট্টি সালে। এই গ্রামের মানুষের উনিশশো পঁয়ষট্টি সালে গোয়াল ভরা গরু ছিল, সেখান থেকে এর নামকরণ করা হয় গোয়ালগঞ্জ। এই গ্রামের মোট জনসংখ্যা পাঁচশো জন। এই গ্রামে একটি মসজিদ আছে ও একটা উদ্যা মসজিদ আছে। শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। আর গ্রামটি সীমান্তবর্তী হওয়ায় এখানে একটি ক্যাম্পও আছে। এই গ্রামের মোট জনসংখ্যার মোট সত্তর পার্সেন্ট শ্রমিক, বিশ পার্সেন্ট কৃষক ও পাঁচ পার্সেন্ট ব্যবসায়ী, পাঁচ পার্সেন্ট চাকরিজীবী। এই গ্রামটি যোগাযোগ ব্যবস্থায় রয়েছে মূল সড়কের সাথে সংযোগ সড়ক হিসেবে হাফ কিলোমিটার কাঁচা ও হাফ কিলোমিটার পাকা সড়ক। এই গ্রামটির ঘরবাড়ি বেশিরভাগ টিন শেড এবং খেরের, কিছু বাড়ি আছে বিল্ডিং। এই গ্রামটিতে যে সকল ফসল চাষ করা হয় তার মধ্যে অন্যতম হলো মরিচ, ধান, গম, ভুট্টা সহ রবি মৌসুমে নানান শাকসবজিও চাষ করা হয়। মরিচকে এ কারণে মূলধারার ফসল হিসাবে চিহ্নিত করলাম, কারণ এখানকার কৃষকরা বেশিরভাগই মরিচ চাষ করে। এরা কাঁচা মরিচ নয়, শুকনা মরিচ বিক্রি করে। এখানে চাষযোগ্য জমির দাম পঞ্চাশ শতকে বিঘা প্রতি পঞ্চাশ শতকের দাম পড়ে সাত লক্ষ টাকা। বাড়ি করার জন্য জমির দাম পড়ে প্রতি শতক এক হতে দেড় লক্ষ টাকা। এই গ্রামটিতে যোগাযোগ ব্যবস্থা ভালো, বিদ্যুৎ সুবিধা সহ অন্যান্য সুবিধা খুব সহজেই পাওয়া যায়।